সো গাইস, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে একটা আমার জীবনে ঘটে যাওয়া ঘটনাটা একটা কার্টুনেও চলছে আপাতত, এখনও আমি ফোনে দেখি কার্টুনটা। সেই কার্টুনটা দেখে মানে সবারই প্রিয় কার্টুন একটা বলতে গেলে ডোরিমন কার্টুন। এটা আমার জীবনেও ঘটছে কিছুটা ডোরিমন কার্টুনের মতো। আর কি বলবো গাইস, এখন ঘটে যাওয়া ঘটনাটা যেটা ঘটছে আমার জীবনে বা যেটা হচ্ছে সেইটা আমি বলবো, ঠিক আছে? চলো, যদি ম্যাচ খাই কতটা দেখো তো বোঝো। সো আমার জীবনে আমি এখন হচ্ছি নবিতা, আর সিজুকা হচ্ছে একটা মেয়ে যাকে আমি ভালোবাসি, আর ডেকিসুগি হচ্ছে মেন ক্যারেক্টার, যেটা বলে ভালোবাসা কেড়ে নেওয়ার মতন একটা অবস্থা, ঠিক আছে? গাইস, সবার মন নিয়ে খেলে কিন্তু কাউকে মন দেয় না গাইস। সবাই এ করে, ডেকিসুগিকে সবাই প্রপোজ টোপোজ করে, কিন্তু ডেকিসুগি ইগনোর করে দেয় যে আমার নিজের কাজ আছে, ফিউচার আছে, এই আছে, ঠিক আছে? আর নবিতা হচ্ছে এমনই সবার সাথে মিলেমিশে থাকে, ডেকিসুগি থাকে তখন ও বুদ্ধিমান, ও খুবই, ঠিক আছে? আর নবিতা হচ্ছে যে বুদ্ধি কম, যাকে বলে মন থেকে খুবই ভালো কিন্তু বুদ্ধি কম। আর আমার তিনটে বন্ধু আছে এখনও, তাদেরকে কতটা বৃন্দা হচ্ছে যেরম আমাদের জিয়ান, জিয়ান যে বেশি মারতে ভালোবাসে সেটা হচ্ছে যে আমাদের বৃন্দা।
জিয়ান,
আর নকি হচ্ছে যে
সুনিও,
সুনিও, যাকে বলে রাগাতে ব্যস্ত, আরও সব ঝামেলা ট্যামেলা মানে যে কোনো ধরো আরও সব ব্যাপার ওইটা। আর একটা হচ্ছে যে বন্ধু আছে, সে বাইরে আছে, সে হচ্ছে যে ডোরেমন আমাদের মেন, যে সব কিছু গ্যাজেট দিয়ে সমস্যার সমাধান করে।
ডোরেমন কাকে করে?
নবিতাকে বেশি করে, সেটা হচ্ছে আমি। আর সিজুকা মাঝে সাঝে কথাবার্তা বলে ডোরেমনের সাথে, কিন্তু কথা বলে। এবার কি বলবো গাইস, এখন এমনই পজিশন হয়ে গেছে যে সিজুকা হচ্ছে যে বেশিরভাগ দেখুন এই একটা ছেলের সাথে কথা বলছে সিজুকা এখন, আর নবিতা সাইড দিয়ে দেখছে, নবিতার রাগ হচ্ছে, ঠিক আছে। নবিতা ফিউচারে কেউ দেখে নিয়েছে যে এরম বিয়ে হবে, হ্যাঁ এর সাথে সিজুকার সাথে বিয়ে হবে, এরম ব্যাপার দেখে নিয়েছে ফিউচারে গিয়ে, ঠিক আছে। ফিউচারে একটা নবিতার ছেলেও হয়েছে এরম। আমি কার্টুনের মধ্যে এই কিছুদিন আগে কার্টুনটা এসেছিলো, ডোরেমন কার্টুন, তো এরম ব্যাপার হয়েছে। ফিউচারে দেখার পরও সে ফিউচারটাকে ফিউচার মনে করছে না, যেন স্বপ্ন মনে করছে। স্বপ্ন সে ফিউচারে সত্যিকারের গেছে কিন্তু ডোরেমনের গ্যাজেটের মাধ্যমে এসে, ঠিক আছে। আর যাকে বলে নবিতা, নবিতা সব আশা নিয়ে বসে আছে, বা যেই সিজুকা এখন যার সাথেই কথা বলছে, মানে যাকে আমি ভালোবাসি সে সবার সাথেই কথা বলছে, বলতে গেলে একটা ফ্রেন্ড হিসাবে কথা বললে নবিতার এখন রাগ হচ্ছে, ঠিক আছে। রাগ এমনই ধরছে মানে যেন মনে হবে কেউ কেড়ে নিচ্ছে নবিতার থেকে ওকে, সিজুকাকে। আর আমার জীবনে ঘটে যাওয়া সেই ব্যাপার হচ্ছে যে নবিতা দেখছে যে সিজুকার সাথে কথা বলছে, দেখতে পাচ্ছে খুব রেগে যাচ্ছে নবিতা, হ্যাঁ এখন বন্ধুত্ব হয়ে গেছে ঘনিষ্ঠ নবিতার সাথে, নবিতার সাথে আর কোনো কথাবার্তা নেই, রেগে যাচ্ছে, হ্যাঁ। আর সুনিও ফুনিও তো রাগানোর মাস্টার, তারা দিন রাত্রি শুধু রাগিয়ে যাচ্ছে, মানে বৃন্দা, নকি, নিতাই এরা সব মাঝে মাঝে মানে রাগাচ্ছে, একটু একটু করে রাগাচ্ছে, বেশি রাগাচ্ছে সুনিও, সুনিও হচ্ছে যে পেছনে লাগিয়ে দিচ্ছে শুধু, ঠিক আছে।
তো গাইস আমি হচ্ছি ডেকিসুগি, ঠিক আছে? সিজুকা তুমি আমার সাথে কথা বলতে ভালোবাসো তো? তো আমি হচ্ছি যে ডোরেমনের যে ভাই, যাকে জিগরি বলে, ডোরেমনের হচ্ছে যে নবিতা যে আছে, তার গার্লফ্রেন্ড যে আছে না নবিতার, যে পছন্দ করে থাকে, ডেকুসির সাথে সে কথা বলে। তো তার খুব রাগ হচ্ছে। তো কেমন রাগ হচ্ছে এখন পরিচয় হচ্ছে সবার, মানে হচ্ছে জিয়ান হচ্ছে যে বেন্দা, তারপরে নকি হচ্ছে যে সুনিও, আর হচ্ছে ডোরেমন হচ্ছে যে নিতাই, আর হচ্ছে নবিতা হচ্ছে যে লঙ্কা, আর ডেকিসুগি হচ্ছে আমি, ঠিক আছে? এখানে ব্যাপারটা এরকমই বোঝানোর চেষ্টা হচ্ছে, তোমরা যদি বোঝো তাহলে অবশ্যই যারা যারা ডোরেমন দেখেছো তাহলে অবশ্যই বুঝতে পারবে যে কার্টুনটা কেমন, বা নবিতার চরিত্র কেমন, ডেকিসুগির চরিত্র কেমন, জিয়ানের চরিত্র কেমন, তারপরে সুনিওর চরিত্র কেমন, তারপরে হচ্ছে ডোরেমনের চরিত্র কেমন, মানে গ্যাজেট ফ্যাজেট দিয়ে এরকম একটা ব্যাপারটা বোঝানো হচ্ছে, যে বাস্তবে তুলে ধরা হচ্ছে। তো তোমরা বুঝতেই পারছো তো ব্যাপারটা কী কী হচ্ছে, আসলে সবার ক্যারেক্টার কী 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 ক্যারেক্টারে কী কী আছে বলে দিলাম। তো এবার সৌরভ যে যে কথাগুলো বললো তা আদৌ কি তোমরা বুঝতে পেরেছো কি জানি না, কিন্তু এখানে যে রাগটা দেখাচ্ছে না, রাগ হচ্ছে তার, এটা মানে বাস্তবের সাথে হচ্ছে। তো এটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে তোমরা একটু জানো, এবার ও কী কী বলবে শোনো, ঠিক আছে?
সো গাইস, ও এতক্ষণ ধরে বললো, তো বুঝতে পারছো কি বুঝতে পারছি না জানিনি, কিন্তু বোঝাচ্ছি আমি এখনও আর একবার বলছি। তো আরও কিছু ঘটনা আছে, যেরম নবিতার সাথে সিজুকার যেরকম ভালোবাসাটা আছে মনের ভেতরে, সেরম আমারও সেরম আছে। কিন্তু নবিতা বলতে মানে বলছে কথা, কিন্তু সে মানে চাইছে না কথা, ঠিক আছে। আর যারা সব আছে মানে ডেকিসুগি এখন ডেলি তার সাথে কথা বলছে, সিজুকা চায় কিন্তু নবিতার সাথে কেন একটু কথা বলুক, সেটা কি চায় কি চায় না জানি না, কিন্তু আমার যেন মনে হচ্ছে যেন সে চায়, ঠিক আছে। এবার যতটা আমি ভাবছি তো যে হারিয়ে যাওয়ার ভয়টা না, সেই নবিতা সারা জীবন যেন হারিয়ে যাওয়ার ভয়টা প্রত্যেকটা এপিসোডে দেখবে যেন নবিতা যেন একে আমাদের মেন যে আছে ভালোবাসার, তাকে হারিয়ে ফেলার একটা এ থাকে, ভয় থাকে সারা জীবন।
মাইয়া সিজুকা
সিজুকা হচ্ছে যে মানে
পথের প্রতীক,
পথের প্রতীক নয়, একটি আলো, যেরম চাঁদ যেরম রাতে ওঠে, সূর্য যেরম দিনে ওঠে, সেরমই একটা ব্যাপার।
ওটা হচ্ছে সুনিও আর জিয়ান আর ডোরেমনের মনে ওঠেনি, এই ডেকিসুগি আর হচ্ছে যে নবিতার মনে উঠছে, আলোটা ফুটছে, আলোটা কে ধরে রাখতে পারে সেটা এখন বিবেচনা হচ্ছে, ঠিক আছে।
আর যেটা হচ্ছে যে সবচেয়ে আলোকিত যেটা বলা হয়, সো রাতের আলো তো বেশি আলো হয় না, সব কিছু অন্ধকারই দেখা যায়, ঠিক আছে।
মানে হচ্ছে রাতের আলো আমি দিনের আলো, মানে আমি বেশিটা পাবো, ঠিক আছে।
বাস্তব নিজেই বুঝিয়ে দিচ্ছে যে বাস্তবের সাথে কতটা ভালোবাসা মিল খায় বাস্তব আর ভালোবাসা।
মানে আজকাল যুগে আমাদের কার্টুন থেকে ভালোবাসাকে বেছে নিতে হবে, ঠিক আছে। মানে বুঝতেই পারছো তোমরা।
তো কার জীবনে এরম হয়েছে জানি না, তবু অনেক জীবনেরই শুনেছি বা দেখেছি নিজের চোখে, অনেক জনের জীবনে হয়েছে, ঠিক আছে। আর একটা কার্টুন আছে যেইটার মধ্যে পুরোপুরি উল্টো হচ্ছে, স্ব ইচ্ছাতে বললো যেখানে তোমার ভালো সেখানে আমি ভালো,
তো অবশেষে কি বোঝা গেল, পেলাম আমি আলো, ও নিভে গেল। ওই ইতিমধ্যে আমাদের গল্প সমাপ্ত হচ্ছে যে সিজুকা একমাত্র ডেকিসুগির হাতেই যাচ্ছে, নবিতা অন্ধকারে চলে যাবে পাতাল লোকে, আমি যাবো সূর্যলোকে, তাও আবার কার সাথে?
রাতের আলো।
আলুর সাথে, ঠিক আছে। তো সিজুকা তুমি বুঝতে পেরে গেলে কোন টপিকে বিষয় হচ্ছে এই পোস্ট করা হবে, তো ভেবে নিও এটা তোমার জন্য ভিডিওটা বানানো ছিল। আর মনে রেখো সবসময় ডেকিসুগি আছে, ডেকিসুগি থাকবে, আর ডেকিসুগি অবশেষে থাকবে। মিডলে নবিতা এলে দেখে নিও, ঠিক আছে, এটা তোমার ব্যাপার, তুমি কি বুঝবে। কিন্তু ডেকিসুগির জীবনে সিজুকাকে আসতে হবে, বাস্তবটাকে পাল্টে দেবো, কার্টুনটাকে পুরো বদলে দেবো আমরা, ঠিক আছে? তো এই বলে আমাদের ছোট্টখাট্ট ভিডিও শেষ করছি। যা যা লাগে করে দিও, ভাইয়ের চ্যানেলে ঠুকে দিও। টাটা।
এ তো আমার গাইস গাড় মেরে ছেড়ে দিল, হাতে হারিকেন আর পোদে বাঁশ। এই যে বাঁশ ঢুকে আছে দেখো গাইস, এই যে বাঁশটা আমার পোদে লেগে গেছে, মানে হাতে হারিকেন, কোনো ভিডিওর কোনো অভাব নেই, মানে ঢুকিয়ে দিল পুরো অন্যদিকে, কার্টুন যাচ্ছিল অন্যদিকে, সে ফিউচার দেখে নিল, পুরো ভবিষ্যৎ দেখে নিল, ভবিষ্যৎ দেখে মাছ, ভবিষ্যৎ গেল মাছ, মানে আমি ফিউচারটা কি করবো মা? মানে ঠাকুর যা পারে ভাবুক, ঠাকুর কপালে যা পারে রাখবে, ঠিক আছে? এই মেয়েটার সাথে বিয়ে করার ইচ্ছা পুরো পাল্টে দিল। ঠাকুর ভাবছে হাই গান মারেছে কি হলো, এ তো কপালে লেখা ছিল নি, কিন্তু কপালে লিখে দিল।
কিন্তু মানে কার্টুন থেকেই তো আমরা শিখলাম নাকি ভালোবাসা কেড়ে নিতে হয়, আলো নিয়ে নিতে হয়।
গাইস এই জিনিসটা আশা করি কেউ করার চেষ্টা করো না, কেননা সবার জীবনে একটা আলো দরকার, তো আলোটা রাখার চেষ্টা করো। কেউ কারো কারো এমনও আছে যে আলোকে গাইস ভালোবাসা কেউ কেড়ে নেওয়ার জিনিস নয়, যেটা ভালোবাসা হয় মন থেকেই হয় অবশ্যই, ঠিক আছে?
আমার দিকে দেখ,
আমার জীবনে এটা হয়েছিল মন থেকে, তো তার জীবনে কি হয়েছে না হয়েছে আমি এখন অবধি ঘোর পাচ্ছি নি। গাইস এখানে ভিডিওটা স্টপ করছি। 1 জানুয়ারির লাস্ট ডেট যাকে বলে,
বাবা ঘুমিও না কেউ, নাহলে এক বছর পর উঠবে।
তো আমরা ছাড়বো এইটা একদিন দুদিন বাদ, ঠিক আছে? কিন্তু তোমরা দেখতে পাবে নতুন বছরে আমাদের ভিডিও, সেটাই হচ্ছে আমাদের কন্টেন্ট।
তবে সেই পার্টগুলো কেমন লাগলো জেনে নিও, তো জেনে কমেন্ট করো কার পার্টটা ভালো লাগলো আমার, ঠিক আছে? তো এই ভিডিও শেষ করছি, যা যা লাগে। আর অবশ্যই ইউটিউবে গিয়ে না যে সাবস্ক্রাইব বাটনটা আছে ওকে মানে তেজ খেলাও, ঠিক আছে?
ফোনকে ভেঙে গেল, তবু সাবস্ক্রাইবটা করো গাইস।
ঠিক আছে, চলো টাটা।
চলো টাটা।